অবশেষে আমরা মার্কেটের কিছুটা ফল দেখতে পাচ্ছি। এটা কিন্তু হওয়ারই কথা ছিল, কারণ গত এক বছরে নিফটি 50 প্রায় 17% বেড়েছে। এটি কিন্তু অনেকটাই বেশি। কয়েকদিন আগেই একটি ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম যে আগামী কয়েকদিনে কিন্তু নিফটি 50 ব্যাপকভাবে পড়তে পারে, অর্থাৎ মার্কেট কিন্তু কিছুটা কারেক্ট হবেই। তো বন্ধুরা, এরকম সময়ে যদি আমরা ফ্রেশ এন্ট্রি নিতে চাই তাহলে এমন কিছু শেয়ার নিতে হবে যেগুলি কিন্তু ব্যাপক সুযোগ দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই শেয়ারগুলি নিলে আগামী দিনে কিন্তু আমরা ব্যাপক প্রফিট করতে পারি। অল্প সময়ের মধ্যেই শেয়ারগুলি কিন্তু ব্যাপক রিটার্ন দিতে পারে। তো চলুন দেখা যাক এমন একটি শেয়ার, যে শেয়ারটি আপনার পোর্টফোলিওতে থাকলে আগামী দিনে কিন্তু হয়ে যেতে পারেন multibagger. Central depository services limited অর্থাৎ cdslsharenews। যারা শেয়ার বাজারের সঙ্গে যুক্ত কম বেশি প্রত্যেকেই কিন্তু এই কোম্পানিটির সাথে পরিচিত, কারণ শেয়ার ট্রানজাকশানের ক্ষেত্রে এই কোম্পানিটির কিন্তু বিশেষ ভূমিকা রয়েছে। কিছুদিন আগেই মার্চ মাসে এই শেয়ারটি যখন 900 টাকার কাছাকাছি ট্রেড করছিল, আমি কিন্তু বারবার বলেছি এই শেয়ারটি এখন নেওয়া যেতে পারে। তো বন্ধুরা, মাত্র কয়েক মাসের মধ্যে শেয়ারটি কিন্তু হয়ে গেছে প্রায় দ্বিগুণ। তো চলুন দেখা যাক আগামী দিনের শেয়ারটির টার্গেট কত থাকছে এবং লং টার্মে শেয়ারটি কত দূর যেতে পারে। যে কোনো শেয়ার কেনার আগে অবশ্যই কিন্তু আমাদের সেই শেয়ারটির টেকনিক্যাল চার্ট এবং কোম্পানিটির ফান্ডামেন্টাল দিক খুব ভালোভাবে দেখে নেওয়া উচিত, যাতে আমাদের লসের সম্ভাবনাটা কম থাকে। যদি আমরা শেয়ারটির অ্যাডভান্স চার্ট দেখি, 1805 টাকা 10 পয়সার কাছাকাছি শেয়ারটির কিন্তু দারুণ একটি সাপোর্টিং লাইন রয়েছে। এখান থেকে শেয়ারটি বাউন্স ব্যাক দিলে খুব কম টাইমের মধ্যেই 1905 টাকার কাছাকাছি পৌঁছে যেতে পারে এবং এই রেজিস্ট্যান্সটি ভাঙলে শেয়ারটি কিন্তু আবার 1995 টাকার কাছাকাছি পৌঁছে যেতে পারে এবং এই রেজিস্ট্যান্সটি ভাঙলে শেয়ারটি কিন্তু লম্বা র্যালি দেখাতে পারে। cdslsharenews অর্থাৎ Central Depository Services Limited is a market infrastructure institution অর্থাৎ MII, part of the capital market structure providing services to all market participants, exchanges, clearing corporations, depository participants অর্থাৎ ডিপিস, ইস্যুয়ার্স অ্যান্ড ইনভেস্টর্স। তো বন্ধুরা, এই কোম্পানিটির বিজনেস সম্পর্কে কিন্তু আমাদের কম বেশি প্রত্যেকেরই ধারণা রয়েছে। তো শেয়ার ট্রানজাকশানের ক্ষেত্রে এই কোম্পানিটির কিন্তু বিশেষ ভূমিকা রয়েছে। তো আগামী দিনে মানুষ যত শেয়ার বাজারের প্রতি ঝুঁকবে ততই কিন্তু এই কোম্পানিটির প্রফিট বাড়বে এবং ব্যবসাও কিন্তু দারুণ গতিতে বাড়তে পারে। তো আগামী দিনে এই শেয়ারটি কিন্তু দারুণ জায়গায় পৌঁছে যেতে পারে।
কোম্পানিটির মার্কেট ক্যাপিটাল 18,883 কোটি টাকা, যেখানে এক একটি শেয়ারের বর্তমান দাম 1807 টাকার কাছাকাছি। 52 উইকসে এক একটি শেয়ারের সর্বোচ্চ দাম 1988 টাকা, যেখানে সর্বনিম্ন দাম 881 টাকা। স্টক পি রয়েছে 59। যদি আমরা শেয়ারটির বুক ভ্যালু দেখি 117 টাকা। তো বন্ধুরা, শেয়ারটির বুক ভ্যালু থেকে কারেন্ট প্রাইস কিন্তু একটু বেশি রয়েছে, কিন্তু আগামী দিনে কোম্পানির রেজাল্ট যদি ভালো আসে তখন কিন্তু এই বুক ভ্যালু চেঞ্জ হয়ে অনেকটাই বেড়ে যেতে পারে। কোম্পানিটি কিন্তু 1%-এর কাছাকাছি ডিভিডেন্ড দিচ্ছে, তো আগামী দিনে এই ডিভিডেন্ড কিন্তু বেড়ে যেতে পারে। ROC অর্থাৎ রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড 30.3%, যেখানে ROE 23.8%। তো ROC এবং ROE কিন্তু দুর্দান্ত। যদি আমরা শেয়ারটির ফেস ভ্যালু দেখি 10 টাকা, অর্থাৎ ফিউচারে এই শেয়ারটি কিন্তু স্প্লিট হয়ে 10টি ভাগে ভাগ হতে পারে। অর্থাৎ বর্তমানে যদি আপনার পোর্টফোলিওতে এই শেয়ারটি 100 পিস থাকে, আগামী দিনে কিন্তু হয়ে যেতে পারে 1000 পিস। মার্কেটে এরকম শেয়ার কিন্তু ব্যাপক আকর্ষণীয়, কারণ বন্ধুরা, যে কোম্পানিগুলি ফান্ডামেন্টালি স্ট্রং এবং যাদের ফেস ভ্যালু 10, এই শেয়ারগুলি কিন্তু খুব দ্রুত গতিতে বাড়ে। যদি আমরা কোম্পানিটির বিশেষ কিছু পজিটিভ দিক দেখি, company is almost debt free. Company has delivered good profit growth of 21.6% CAGR over last 5 years. Company has a good return on equity. তো বন্ধুরা, এই তিনটি দিক থেকে বোঝা যাচ্ছে কোম্পানিটি কিন্তু চাইলেই এখন ডেপ্ট ফ্রি হতে পারে এবং কোম্পানি কিন্তু প্রতি বছরে 5 বছর গড়ে 21.6% তাদের প্রফিট বাড়াতে পেরেছে এবং কোম্পানিটি কিন্তু তাদের রিটার্ন অন ইকুইটি দারুণ জায়গায় রাখতে পেরেছে। এবং যদি আমরা নেগেটিভ দিক দেখি, এটা কিন্তু একটু আগেই বলছিলাম যে শেয়ারটির বুক ভ্যালু কিন্তু কম রয়েছে। এটি আগামী দিনে কোম্পানির রেজাল্ট ভালো হলে কিন্তু অটোমেটিক বেড়ে যাবে। এবং প্রোমোটারের ব্যাপারটা যদি আমরা দেখি, একটু কম রয়েছে। একটা কথা বলে রাখি যে এই প্রোমোটাররা যখন এন্ট্রি নেয় আমরা কিন্তু জানতে পারি না, জানতে পারি তার পরের মাসের যে রিপোর্ট আসে সেই রিপোর্টের ভিত্তিতে, তখন হয়তো অলরেডি প্রোমোটাররা রি এন্ট্রি নিয়ে নেয়। তো বন্ধুরা, এটি নিয়ে কিন্তু ভাবনার খুব একটা কারণ নেই, কিন্তু পরপর কোয়ার্টারে যদি প্রোমোটারের স্টেক কমে অর্থাৎ হোল্ডিং কমে, তখন কিন্তু চিন্তার বিষয়।
মার্চ 2021 অনুযায়ী কোম্পানির সেলস 103 কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর 2021-এ 146 কোটি টাকা এবং মার্চ 2022-এ 137 কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর 2022 অনুযায়ী 149 কোটি টাকা এবং মার্চ 2023-এ 125 কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর 2023 অনুযায়ী 207 কোটি টাকা। লক্ষ্য করে দেখুন, প্রতি কোয়ার্টারে কোম্পানির সেলস কিন্তু ব্যাপকভাবে বাড়ছে। কোনো কোম্পানি যখন সেলস বাড়ে তখন কিন্তু প্রফিটও বাড়ে, আর প্রফিট বাড়লে আপনার শেয়ারের দাম কিন্তু বাড়বেই বাড়বে। পাশাপাশি যদি আমরা অপারেটিং প্রফিট দেখি, সেপ্টেম্বর 2021-এ ছিল 99 কোটি টাকা, যেখানে মার্চ 2022-এ 90 কোটি টাকা এবং সেপ্টেম্বর 2022-এ 91 কোটি টাকা, যেখানে জুন 2023-এ 80 কোটি টাকা এবং সেপ্টেম্বর 2023-এ 128 কোটি টাকা। তো বন্ধুরা, প্রতি কোয়ার্টারে অপারেটিং প্রফিট কিন্তু বেড়েই চলেছে। এটি কিন্তু কোম্পানিটির মার্চ 2021 অনুযায়ী কোম্পানির নেট প্রফিট 52 কোটি টাকা, যেখানে মার্চ 2023-এ 63 কোটি টাকা এবং জুন 2023-এ 74 কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর 2023 অনুযায়ী 109 কোটি টাকা। লক্ষ্য করে দেখুন, কোম্পানিটি কিন্তু কোনো কোয়ার্টারেই লস করেনি, বরং প্রত্যেক কোয়ার্টারে নেট প্রফিট কিন্তু দিনের পর দিন বেড়েই চলেছে। পাশাপাশি যদি আমরা ইপিএস দেখি, সেটিও কিন্তু দেখব দিনের পর দিন কিন্তু বেড়েই চলেছে, যেখানে মার্চ 2021-এ ইপিএস ছিল 4.95, যেখানে মার্চ 2023-এ 6.04 এবং সেপ্টেম্বর 2023 অনুযায়ী 10.42। তো এটি কিন্তু কোম্পানিটির জন্য দারুণ খবর। মার্চ 2015 অনুযায়ী কোম্পানির ইয়ারলি সেলস 105 কোটি টাকা, যেখানে মার্চ 2017 অনুযায়ী 146 কোটি টাকা এবং মার্চ 2019 অনুযায়ী 196 কোটি টাকা, এখানে মার্চ 2021-এ 344 কোটি টাকা এবং মার্চ 2023 অনুযায়ী 555 কোটি টাকা। তো বন্ধুরা, প্রতি বছর কোম্পানির সেলস কিন্তু ব্যাপকভাবে বাড়ছে, এটি কিন্তু কোম্পানিটির জন্য পজিটিভ সাইন। এবং যদি আমরা অপারেটিং প্রফিট দেখি, মার্চ 2015-য় ছিল 45 কোটি টাকা, এখানে মার্চ 2017 অনুযায়ী 79 কোটি টাকা এবং মার্চ 2019 অনুযায়ী 109 কোটি টাকা, এখানে মার্চ 2021-এ 212 কোটি টাকা এবং মার্চ 2023 অনুযায়ী 319 কোটি টাকা। তো বন্ধুরা, অপারেটিং প্রফিট কিন্তু এবার আমরা দেখব কোম্পানিটির কম্পাউন্ডেড সেলস গ্রোথ এবং কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ। গত 10 বছরে কোম্পানিটির কম্পাউন্ডেড সেলস গ্রোথ 20%, যেখানে 5 বছরে 24% এবং 3 বছরে 37%। কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ 10 বছরে 22%, যেখানে 5 বছরেও 22% এবং 3 বছরে 37%। তো বন্ধুরা, গত 3 বছরে কোম্পানিটির কম্পাউন্ডেড সেলস গ্রোথ এবং প্রফিট গ্রোথ কিন্তু ব্যাপকভাবে। মার্চ 2015 অনুযায়ী কোম্পানির রিজার্ভ 265 কোটি টাকা, যেখানে মার্চ 2017 অনুযায়ী 429 কোটি টাকা এবং মার্চ 2019 অনুযায়ী 564 কোটি টাকা, এখানে মার্চ 2021-এ 773 কোটি টাকা এবং মার্চ 2022 অনুযায়ী 988 কোটি টাকা, যেখানে মার্চ 2023 অনুযায়ী কোম্পানির রিজার্ভ 1109 কোটি টাকা এবং সেপ্টেম্বর 2023 অনুযায়ী 1122 কোটি টাকা। তো বন্ধুরা, দিনের পর দিন কোম্পানির রিজার্ভ কিন্তু বেড়েই চলেছে, যেখানে কোম্পানির বরোয়িংস মাত্র 2 কোটি টাকা। এটি থেকে বোঝাই যাচ্ছে কোম্পানিটি কিন্তু ফান্ডামেন্টালি যথেষ্ট স্ট্রং। এ ধরনের শেয়ার যদি আপনার পোর্টফোলিওতে রাখেন, লসের সম্ভাবনা কিন্তু একেবারে নেই বললেই চলে, বরং খুব কম টাইমের মধ্যেই এরকম শেয়ার কিন্তু আপনাকে করে দিতে পারে মাল্টিব্যাগার। শেয়ার বাজার মানেই ঝুঁকিপূর্ণ, কিন্তু আপনার পোর্টফোলিওতে যদি এই শেয়ারটি আপনার সাধ্য মতন রাখতে পারেন, আগামী কয়েক বছরে কিন্তু আপনি হয়ে যেতে পারেন মাল্টিব্যাগার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে শেয়ার বাজার নিয়ে নিয়মিত আপডেট খবর পেতে এবং শেয়ার বাজার সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে ও শেয়ার বাজার শিখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।